খোলা মুক্ত নীল আকাশ দেখতে দেখতে আবার আরেকটা দিনের সূচনা হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি চলে এসেছি রান্না করতে, আর রান্নাঘরের উইন্ডো দিয়ে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমি রান্নার সব প্রিপারেশন নিচ্ছিলাম। খুব সানি ছিল ওই দিন। আজকে হচ্ছে মাছ রান্না করব। এটা হলো সরপুঁটি মাছ ছিল, এটা বাঙালি শপ থেকে নিয়ে এসেছিলাম। এই মাছগুলো হচ্ছে আমাদেরকে কেটেই দিয়ে দেয়, কিন্তু এই যে এগুলার খোসাগুলা আস্তে আস্তে একটা একটা করে ছাড়াইতে হয়, এইটা খুবই বিরক্তির কাজ, কিন্তু কিছু করার নেই। আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ না খেলেও হয় না। আবার এই মাছ রান্না করতে গেলে যে কি কষ্ট হয়, যে করে সেই বুঝে। একটা একটা করে মাছ নিয়ে নিয়ে এই মাছের আষ্টেগুলো ছাড়াইতে হয়, কারণ এগুলো আর আষ্টে ছাড়ানো থাকে না, এগুলো ফ্রোজেন মাছ থাকে। এবার আমি মাছগুলাকে হলুদ আর যা দিয়ে মাখিয়ে এটাকে হচ্ছে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে কুমড়ো বড়ি নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে, এটা হচ্ছে লক্ষ্মী আন্টি দিয়েছিল আমাকে। এখন এই বড়ি দিয়েই আমি মাছটা রান্না করব, কারণ মাছের তরকারিতে বড়ি দিলে সেই তরকারিটা খেতে আরও বেশি মজা লাগে। এখানে সব কিছু আমি নিয়ে নিয়েছি। এবার হচ্ছে কাটিকুটি করব, মিষ্টি কুমড়া আর একটা সবজিও করব। তো আর দেরি না করে ওদিকে মাছ ভাজা হইতে থাক, আমি এখানে হচ্ছে কাটিকুটি স্টার্ট করে দিব। আমি এখানে আগে হলো কি বলে এই বড়িটাকে একটু ভেজে নিচ্ছি। মাছটাও ভাজা শেষ, কাটাকুটিও শেষ, কুমড়াও শেষ কাটা, ফুলকপি সব কিছু কেটে নিয়েছি। এবার ফটাফট রান্না করতে চলে যাব। এখানে সবজিটা বসিয়ে দিয়েছি আগে একটু জিরা আর তেজপাতার ফোড়ন দিয়ে। এদিকে মাছের তরকারিটাও করতেছি রান্না, দুইটা একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে কি সুন্দর আমাদের কমলা কমলা সবজিটা রেডি হয়ে গিয়েছে, এইটা খেতে অনেক মজা লাগে। আর মাছের তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, আমি বড়িগুলো দিয়ে দিয়েছি। এটাকে এখন একটু ফোটা রেখে দিলেই তারপরে ডান হয়ে যাবে। তো মাছের তরকারিটা হইতে থাক, অন্যদিকে আমি ভাতও বসিয়ে দিব রাইস কুকারে, এজন্য নিয়ে নিয়েছি সব। আর ভাতটা বসানোর পরে এদিকে এসে দেখি আমার মাছের তরকারিও ডান হয়ে গিয়েছে, সুন্দর মতো কালারও চলে এসেছে। এখন এটাকে আমি রুমে নিয়ে যাব। এই যে আমার দুপুরের খাবারের প্লেটস রেডি করে ফেলেছি। কি সুন্দর ইয়ামি লাগছে না দেখতে, মজা ছিল খেতে। আর অন্যদিকে ওইদিকে হচ্ছে আমি ফুলগুলা দেখতেছি খাওয়ার পরে, আর ভাবতেছি সন্ধ্যাবেলা কি খাওয়া যায়, এই কি রান্না করব এই টেনশনে আসলে বাসায় থাকলে আর আমার ঘুম আসে না, এত টেনশন লাগে, সবারই এরকম হয় আমি জানি। তো সন্ধ্যায় প্রথমে একটু আপেল কেটে নিলাম আর একটু ঝাল মাখিয়ে নিয়েছি। এই ঝাল দিয়ে আপেল খেতে অনেক মজা লাগে, আপনারাও ট্রাই করবেন। এখন কিন্তু বাজে প্রায় 9টা, কিন্তু এখনও রোদ রয়েছে, কারণ এখনও মাগরিবের ওয়াক্তই হয়নি। তো নামাজ পড়ে আমি চলে আসলাম আমার রাতের খাবার করার জন্য। কি করব ভাবছিলাম, অবশেষে ভাবলাম একটা রাইস বোল করি, এই জন্য সব কিছু প্রিপেয়ার করে নিচ্ছি, সব রেডি আমার। এখন সব কিছু অ্যাসেম্বল করলেই এই যে আমার রাইস বোল রেডি হয়ে গিয়েছে।
এটা খেতে খুবই মজা লাগে। এটা আমি টিফিন নিবর জন্য একবারে করেছি, আর পিয়াসের সকালের খাবারও হয়ে যাবে। আর চিকেনটা করে নিচ্ছি, এই যে পিয়াসের খাবার আর আমার টিফিন বক্স রেডি করতেছি। টিফিন করে নিয়েছি, পিয়াসের খাবারও রেডি, আমার টেনশন শেষ। এখন এগুলা নিয়ে আমি রুমে চলে যাব আর রাতের খাবারটাও খেয়ে নিব। এটা অনেক মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন রাইস বোল। এরপরে সকালবেলা আমি এখন ক্লাসে চলে যাচ্ছি। আর আজকে অনেক গরম ছিল, এই গরমের মধ্যে আমি বের হয়ে গিয়েছি গান শুনতে শুনতে। এখন আস্তে আস্তে আমি ক্লাসে চলে যাব, যাইতে প্রায় 2 ঘন্টা মতো লাগবে আমার। এরপরে ভার্সিটিতে চলে আসলাম। ভার্সিটিতে হচ্ছে আমি আগে চলে এসেছি, ক্লাস এখনও স্টার্ট হয়নি, তাই বসে বসে ভার্সিটির সামনে একটা পার্ক আছে, ওখানে বাচ্চারা খেলছিল, আমি গাছগুলা দেখছিলাম আর ওদেরকে দেখছিলাম, ভালোই লাগছিল, সময়টা আর কি কেটে যাচ্ছিল। স্যার না আসা পর্যন্ত ওখানেই ছিলাম। এরপরে টিফিনের সময় আমরা ক্যান্টিনে চলে এসেছি। এখানে রুদ্র ভাইয়া একটা কিনোয়া রাইস বোল নিয়েছে, যেটা সে আর খাইতে পারতেছে না, এত কালারফুল দেখতে, কিন্তু এটা একদমই বেস্বাদ ছিল। সে আবার আমাকে বুঝাইতেছে যে এটা দেখতে অনেক সুন্দর, কিন্তু আমার গলা দিয়ে আর নিচে নামতেছে না। আমি তো মজাই খাচ্ছিলাম। আর এদিকে রিফাত ভাইয়া একটা ব্ল্যাক স্প্যাগেটি আনছে, কিছু না বুঝে, এখন ওইটা তিতার জ্বালায় সে ওইটাও খাইতে পারতেছে না। দুজন মিলে এভাবেই না খেয়েছিল, আমি খাইতে বলছি আমার খাবার, তাও খায় নাই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবার ক্লাসের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এত রোদ, এই ক্যান্টিন থেকে ক্লাস পর্যন্ত যাইতেও জীবনটা বের হয়ে যাইতেছিল, কিন্তু কিছু করার নাই, ক্লাস তো করাই লাগবে। ক্লাস করে আমরা চলে আসলাম। এটা হচ্ছে ফ্রাঙ্কফুর্টের বানহোফ, এখান থেকেই আমরা ট্রেনে ভার্সিটিতে যাতায়াত করে থাকি। এখান থেকে আমি আবার ট্রামে করে তারপরে বাসায় চলে এসেছি, সামনেই আমার বাসা। আর এইটুকু যাইতে আমার পায়ে আর আমি কোনো শক্তি পাইতেছি না, খুবই টায়ার্ড লাগতেছিল। এই যে আমার চেহারাটাও পুরো বিধ্বস্ত হয়ে গিয়েছে, এত ধকল গিয়েছে সারাটা দিন। ক্লাস থাকে যেদিন ওই দিন আর কিছুই ভালো লাগে না। এখন বাসায় যাব, ফ্রেশ হব, তাই ব্লগটা এখানেই শেষ করছি। বাই।